এখন আমরা যে টপিকটা আলোচনা করব, টপিকটা হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পরীক্ষার পর্যবেক্ষণ এবং ফলাফলের উপর ভিত্তি করেই উনিশশো এগারো সালে রাদারফোর্ড উনি একটা পরমাণু মডেল প্রস্তাব করেন এবং যেটাকে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল নামে চিনি। এখানে পুরো এক্সপেরিমেন্টের ব্যাপারে যাবতীয় ব্যাখ্যা করা আছে, কিন্তু আমরা এই ব্যাখ্যায় একটু পরে যাব। আগে ভাইয়া তোমাদের একটা অ্যানিমেশন দেখাবো, যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার অ্যানিমেশন। সেই অ্যানিমেশনটাতে যা যা বলা হয়েছে ভাইয়া বিস্তারিত আলোচনা করব, তারপরে আমরা এই ব্যাখ্যায় আসব। এর আগে অ্যানিমেশনে যাওয়ার আগে ভাইয়া একটু সেট আপটা তোমাদের একটু বুঝাই দিই, যে আমাদের আগে জাস্ট ছোট্ট দু একটা জিনিস জানা লাগবে। আমরা জানি কোনো একটা তেজস্ক্রিয় মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে বা স্পন্টেনিয়াসলি আলফা বিটা গামা রশ্মি নির্গত হয়, এতটুকু তো আমরা জানি। তাহলে এই পরীক্ষাটাকে আলফা কণা পরীক্ষা বা আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বলা হয়েছে। আগে তো আমাদের বোঝা লাগবে যে আলফা কণা বলতে কি বোঝায় বা জিনিসটা আসলে কি। যখন হিলিয়াম, আমরা জানি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই এবং তার ভর সংখ্যা চার। হিলিয়াম থেকে যখন দুটো ইলেকট্রন ত্যাগ করা হয়, হিলিয়াম যখন দুটো ইলেকট্রন ত্যাগ করে তখন আমরা পাই হিলিয়াম টু প্লাস। এই জিনিসটাকে আমরা আলফা কণা নামে চিনি। তাহলে আলফা কণা কখন হয়? যখন হিলিয়াম থেকে দুটো ইলেকট্রন অপসারিত হয়। এই জিনিসটাকে এভাবে না বলে অনেক সময় কিছু বইতে শুধু এভাবে বলা আছে, এইভাবে বা এইভাবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সেই আলফা কণা। এবার এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা আমরা একটা অ্যানিমেশনের সাহায্যে বুঝব। এখানে যে একটা ব্লু কালারের একটা জায়ান্ট স্ফিয়ার দেখতেছো বা একটা গোলক দেখতেছো, এটা হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল। এখন এটা রেডিয়াম হতে পারে বা পোলোনিয়াম হতে পারে, মানে যে কোনো তেজস্ক্রিয় মৌল। আমরা জানি তেজস্ক্রিয় মৌলের বৈশিষ্ট্য কি, সেখান থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা বিটা গামা রশ্মি নির্গত হয়। তাহলে যেহেতু এটা একটা তেজস্ক্রিয় মৌল, এর মধ্যে থেকে আলফা বিটা গামা রশ্মি নির্গত হবে। আমরা এই পরীক্ষার জন্য এই তোমার যে তেজস্ক্রিয় মৌলটা আছে এটাকে একটা সীসার ব্লকে রাখা হয়েছে, একটা লেড ব্লকে। দেখো এই লেড, লেডকে আমরা কি কী নামে চিনি? সীসা। তাহলে একটা রেডিও অ্যাক্টিভ সোর্স, এই যে ধরো একটা তেজস্ক্রিয় মৌল, রেডিও অ্যাক্টিভ মানে তেজস্ক্রিয়, তাহলে তেজস্ক্রিয় মৌল ধরো রেডিয়াম বা পোলোনিয়াম, এটাকে একটা সীসার ব্লকে রাখা হয়েছে। এটা হচ্ছে আমার বেসিক সেট আপ। এবার আমরা ওয়ান বাই ওয়ান একটু সামনে আগাই। দেখো এখান থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা বিটা গামা রশ্মি নির্গত হচ্ছে। আমরা আলফা পার্টিকেলের উপর আগে একটু ফোকাস করি, যেহেতু আলফা কণা পরীক্ষা, তাহলে আলফার দিকে একটু ফোকাস করি। তাহলে দেখো আলফা কি, হিলিয়াম থেকে দুটো ইলেকট্রন যখন ত্যাগ হয় তখনই সেটা আলফা, আলফা কণা। তাহলে হিলিয়ামে মেইনলি কি দুটো প্রোটন আর দুটো নিউট্রন থাকে। তাহলে আমরা তাহলে তার ভর সংখ্যা কত? হিলিয়ামের ভর সংখ্যা কত? চার, মাস ফোর ইউনিটস, মানে চার হচ্ছে, চার একক হচ্ছে হিলিয়ামের ভর। আর এখানে দুটো দুটো চার্জ, চার্জ ইউনিট দুটো কেন? ওই যে হিলিয়াম টু প্লাস ছিল, যে হিলিয়াম টু প্লাসই তো আলফা কণা। সো আমরা আলফা পার্টিকেলের ব্যাপারে জানলাম। এইখানে উনি এই পরীক্ষার জন্য একটা খুবই পাতলা একটা একটা তোমার হচ্ছে স্বর্ণের পাত ব্যবহার করছে, খুবই পাতলা একটা গোল্ড ফয়েল, একটা স্বর্ণের পাত। এই হচ্ছে সেই স্বর্ণের পাত বা গোল্ড ফয়েল। এই গোল্ড ফয়েলের যে পুরুত্ব, সেই পুরুত্ব রাখা হয়েছে দুইশো দশ ন্যানোমিটার। কিছু কিছু বইতে একটু ডেটাগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। এনিওয়ে, তাহলে খুব সরু একটা পাত, কিসের পাত? স্বর্ণের পাত। এবং এই স্বর্ণের পাতকে এখানে রেখে তার চারোপাশে একটা জিঙ্ক সালফাইডের একটা তোমার হচ্ছে একটা পর্দার মতো দেওয়া হয়েছে, চারোপাশ ঘিরে জিঙ্ক সালফাইডের পর্দা। এখন কথা হচ্ছে ভাই, জিঙ্ক সালফাইডের পর্দা দিলে কী লাভ হবে? সহজ কথায় জিঙ্ক সালফাইডের পর্দায় যখন কোনো কিছু এসে পড়ে বা জিঙ্ক সালফাইডের পর্দা যখন কোনো কিছু এসে আঘাত করে, সেই জায়গাটা মানে যে জায়গাটা এসে আঘাত করে সেই জায়গাটা জ্বলে ওঠে বা লাইট ফ্ল্যাশ হয়, ঠিক আছে? তাহলে সহজে আমরা বুঝতে পারি, ধরো কোনো একটা স্পেসিফিক জায়গা উজ্জ্বল হয়ে গেল বা তোমার হচ্ছে আলো জ্বলে উঠল, এর অর্থ কিছু একটা এসে আঘাত করছে। তাহলে এটা বোঝার জন্য যে কিছু একটা এসে আঘাত করতেছে বা কিছু একটা আসতেছে, তাহলে সেটা বোঝার জন্য আমরা এখানে একটা জিঙ্ক সালফাইডের পর্দা বা জেড এন এস এর পর্দা দিয়ে আমরা পুরোটাকে ঘিরে রাখছি, যাতে করে কিছু যদি আসে তাহলে যেই এই পর্দায় পড়বে সেখানে লাইট ফ্ল্যাশ হবে। একটু পরেই তোমরা দেখবা যে লাইট ফ্ল্যাশ হচ্ছে। তাহলে বুঝতে পারছো কেন জিঙ্ক সালফাইডের পর্দা রাখা হচ্ছে? যাতে করে আমরা কোনো কিছু আসলো কিনা তার উপস্থিতি বুঝতে পারি। এবার এই জিনিসটা অপশনাল, কিছু বইতে থাকে কিছু বইতে থাকে না। এখানে জাস্ট একটা দুটো স্লিটকে পাশে রাখা হয়েছে। এই যে দেখছো, এই এটা কোনটা মনে আছে তো ভাইয়া? ওই যে আমাদের তেজস্ক্রিয় মৌল একটা লেড, লেড মানে একটা সীসার ব্লক বা লিডের তোমার লেডের ব্লকে রাখা হয়েছিল। এখান থেকে যাচ্ছে আমাদের রশ্মিটা। এই রশ্মিটা স্লিটের মাঝখানে হয়ে একদম সোজাসুজি পড়লো হচ্ছে কোথায়? আমাদের যে স্বর্ণের পাত ছিল, পাতলা একটা স্বর্ণের পাত, সেই স্বর্ণের পাতে গিয়ে পড়লো। দেখো তো এই যে স্লিটের মধ্যে দিয়ে একদম সরু জায়গা থেকে চলে যাচ্ছে, এই যে ক্লিয়ার, রশ্মিটা চলে যাচ্ছে, গিয়ে এটা আঘাত করলো প্রথমে কোথায়? আঘাত করলো হচ্ছে আমাদের স্বর্ণের পাতে। এবার এই স্বর্ণের পাতে যেই আঘাত করলো, আঘাত করার ফলে দেখা গেল এই যে রশ্মিটা বিভিন্ন আলাদা আলাদা জায়গায় স্ক্যাটার হয়ে যাচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে। দেখো এই যে এই রশ্মিটা আসলো আলফা কণা, আলফা কণাটা এসে সেটা কি করলো, যে স্বর্ণের পাতে পড়লো, তখন দেখা গেল এই আলফা কণাগুলো বিচ্ছুরিত হচ্ছে। বিচ্ছুরিত মানে কোনো কিছু ছড়িয়ে যাওয়া বা স্ক্যাটার হওয়া। তাহলে দেখো বিচ্ছুরণ হচ্ছে, এই বিচ্ছুরণ হয়ে দেখো যে স্ক্যাটার হওয়া মানে বিচ্ছুরণ হওয়া, এই বিচ্ছুরণ হয়ে একটু এখানে একটু তাকাও তো ভাইয়া, লাইট ফ্ল্যাশ হচ্ছে না? এটা কি জিঙ্ক সালফাইডের পর্দা তো? এই দেখো এখানে লাইট ফ্ল্যাশ হচ্ছে, বুঝতে পারছো কি না? এজন্যই জিঙ্ক সালফাইডের পর্দা এখানে রাখা হয়েছিল, কারণ সেই পর্দায় যখন কোনো কিছু পড়বে সহজে সেটা ডিটেক্ট করা যাবে, হ্যাঁ কিছু এসে পড়ছে, পড়ছে বলেই তো আলো জ্বলে উঠছে, লাইট ফ্ল্যাশ করছে। এবার এই দেখো পুরো সেট আপটা বুঝতে পারছো? এবার সেট আপটা থেকে আমাদের পর্যবেক্ষণ কি কি, পুরো সেট আপটা আমরা পরীক্ষাটা করছি, হ্যাঁ দেখছি কিছু কিছু জিনিস, এবার কি কি আমরা পর্যবেক্ষণ করছি, what are the observations of this experiment, আমরা সেটা একটু আলোচনা করবো এখন। তাহলে দেখো এই যে বিচ্ছুরিত হচ্ছিল, দেখা গেছে বেশিরভাগ আলফা কণা, বেশিরভাগ আলফা কণা একদম সোজাসুজি, মানে যে বরাবর আসছিল, যে বরাবর আসছিল একদম সেই বরাবর চলে গেছে, ঠিক আছে? তেমন মানে তোমার হচ্ছে এই যে দেখো যে বরাবর আসতেছিল একদম সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দায় আঘাত করতেছে। এখানে সেটাই বলা আছে, most of the fast moving alpha particles passed straight through the gold foil, একদম গোল্ড ফয়েলের মধ্যে দিয়ে হয়ে পাস করে একদম সোজাসুজি গিয়ে আমাদের জিঙ্ক সালফাইডের যে পর্দাটা ছিল সেই পর্দায় আঘাত করছে। এবং এইটাই বেশি সংখ্যক, বেশিরভাগ আলফা পার্টিকেলই যে সোজাসুজিভাবে কোনো বাঁকায় যায় নাই, সোজাসুজিভাবে গিয়ে আঘাত করছে কোথায়? জিঙ্ক সালফাইডের পর্দায়। ওই দেখো লাইট ফ্ল্যাশ হচ্ছে, দেখছো এখানে লাইট ফ্ল্যাশ হচ্ছে, ওকে। কিন্তু দেখা গেল বেশিরভাগই তো একদম দেখছো দেখছো বেশিরভাগ দেখছো সোজাসুজি চলে আসছে, দেখো সোজাসুজি চলে আসতেছে, বাট কিছু পার্টিকেল, কিছু কণা হালকা একটু বাঁকায় গেছে। এখানে লেখা আছে দেখো, Some of the alpha particles were deflected by the foil by small angle. খুব অল্প কোণে, খুব অল্প কোণে তারা বিচ্ছুরিত হয়ে যাচ্ছে। কিছু বেশিরভাগই তো একদম সোজাসুজি চলে যাচ্ছে, খুব অল্প কিছু আলফা পার্টিকেল সামান্য একটু ডেভিয়েটেড হয়ে যাচ্ছে, সামান্য একটু বিচ্ছুরিত বিচ্ছুরিত হয়ে যাচ্ছে খুব অল্প কোণে। এই জন্য এখানে লেখা যে some of the alpha particles were deflected by the foil by small changes, sorry small angles. হ্যাঁ, খুব অল্প কোণে, অ্যাঙ্গেল মানে হচ্ছে কোণ। ওকে, এরপরে কি দেখি, তাহলে বেশিরভাগ সোজাসুজি চলে যাচ্ছে, খুব অল্প সংখ্যক একটু ডেভিয়েটেড হয়ে যাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে এখানে one out of twelve thousand দেওয়া আছে, বেশিরভাগ বইতে আসলে one out of twenty thousand দেওয়া আছে, মানে প্রতি বিশ হাজারে একটা। দেখা গেল সারপ্রাইজিংলি প্রতি বিশ হাজারে একটা আলফা পার্টিকেল যে বরাবর যাচ্ছিল ওই বরাবরই ফিরে আসছে, <clears throat> মানে মনে হচ্ছে যে কোনো কিছুর সাথে একটা বাড়ি খেয়ে ফিরে আসছে, ঠিক আছে? মানে যে বরাবর যাচ্ছিল যে বরাবর যাচ্ছিল সোজাসুজি আঘাত পেয়ে আবার যে বরাবর গেছে ওই বরাবরই ফিরে আসতেছে। এটা প্রতি এখানে লেখা প্রতি বারো হাজারে একটা, বাট তোমাদের কয়েকটা বইতে বিশ হাজারে একটা। আমরা ধরে নিচ্ছি যে প্রতি বিশ হাজারে একটা আলফা পার্টিকেল ওইদিকে আর পাস করে নেই, সে সরাসরি ফিরে আসছে, যে দিক থেকে সে যাচ্ছিল সেই দিকেই ফিরে আসছে। ওকে, দেখছো এই যে ফিরে যাচ্ছে, দেখো এই ক্লিয়ার, এই যে দেখো, দেখছো এই যে ফিরে গেল যে, এটা কি প্রতি বিশ হাজারে একটা। এই যে surprisingly one out of every twelve thousand, আমরা এখানে টোয়েন্টি থাউজেন্ড পড়বো, তাহলে twenty thousand particles appear to rebound, মানে যেদিক দিয়ে আসতেছিল সেদিক দিয়েই ফিরে গেল। হুম, ওকে, এবার দেখো তো ভাইয়া একটু মানে বিগার পিকচারটা একটু দেখো, যে এইখান থেকে এই যে মানে লেড ব্লকের মধ্যে থাকা যে আমার তেজস্ক্রিয় ইটা ছিল মৌলটা, সেইখান থেকে আলফা কণা বা আলফা পার্টিকেল আসলো, আলফা পার্টিকেল এসে যেই সে গোল্ড ফয়েলে মানে গোল্ড ফয়েলের সাথেই হলো, তাহলে বেশিরভাগ আলফা পার্টিকেল গোল্ড ফয়েলটা ভেদ করে একদম সোজাসুজি চলে গেছে, most of the alpha particle. খুব অল্প সংখ্যক কিছু আলফা পার্টিকেল স্লাইটলি একটু বিচ্ছুরিত হয়ে, মানে স্লাইটলি একটু নির্দিষ্ট একটা ছোট্ট কোণে একটু সরে গেল, একটু স্ক্যাটার্ড হয়ে গেল, খুব অল্প সংখ্যক। আর প্রতি বিশ হাজারে একটা যেভাবে যাচ্ছিল যে দিক দিয়ে, সে এখানে মনে হয় কোনো কিছু বড় একটার সাথে বাড়ি খেয়ে আবার ফিরে আসছে। মানে চিন্তা করো যে ধরো আমার কাছে একটা বড় বল আছে বা একটা বড় পাথর আছে, আমি একটা ছোট্ট মার্বেলকে যদি পাথরের সাথে ধাক্কা মারি, মানে পাথর মানে এই যে মার্বেলটা যদি ছুঁড়ে মারি পাথরটার দিকে, তাহলে কি ওই মার্বেলটা গিয়ে পাথরটাকে বাড়ি খেয়ে আবার এটা ফিরে আসবে না মার্বেলটা, ওরকম আর কি, ঠিক আছে? এটা হচ্ছে কাইন্ড অফ সেই সিনারিও। এখন দেখো পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পারছো কিনা।
এইটাই হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। তোমরা আশা করি এইটাই বুঝতে পারছো যে জিঙ্ক সালফাইডের পর্দা কেন দেওয়া হয়েছে। ওই যে লাইটিং হচ্ছে, এরা যে চলে যাচ্ছে বা তোমার হচ্ছে এরা যে ফিরে যাচ্ছে, এই ব্যাপারগুলো বুঝতেই তো না যদি এখানে আমরা এই দিতাম, মানে কোনো পর্দা যদি না দেওয়া হইতো তাহলে কখন এই আলফা পার্টিকেলগুলো আসতেছে, কোথায় যাইতেছে বা আদৌ আসতেছে কিনা, এটা বোঝার কোনো উপায় ছিল? তাহলে ওইটা যাতে একটা লাইট ফ্ল্যাশ করে এই জন্য স্বর্ণের পাতের চতুর্দিকে কি দেওয়া হলো, জিঙ্ক সালফাইডের পর্দা দেওয়া হলো। I guess তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারছো, মানে পরীক্ষাটা কিভাবে করা হয়েছে, পরীক্ষার সেট আপটা বুঝতে পারছো, ঠিক আছে? এবার আমরা আলোচনায় যাই রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। বিজ্ঞানী রাদারফোর্ড যে পরীক্ষার ফল বিশ্লেষণ করে পরমাণু মডেল দেন তা রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা নামে আমরা চিনি। আলফা কণা মনে আছে তো ভাইয়া? আলফা কণা মানে হিলিয়াম থেকে যদি দুটো ইলেকট্রন ত্যাগ হয় আর কি, পরীক্ষা নামে পরিচিত। উনিশশো এগারো সালে, সালটা একটু মনে রেখো, সালটা ইম্পর্টেন্ট। উনিশশো এগারো সালে রাদারফোর্ড আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা করেন এবং এই পরীক্ষার ভিত্তিতেই উনি ওনার মডেলটা দেন আর কি। এবার আলফা কণা কি? হিলিয়াম পরমাণু হতে দুটি ইলেকট্রন বের করে নিলে যা হয় তাই হচ্ছে আলফা কণা, বললাম তো সেটা। এবার রাদারফোর্ডের পরীক্ষা, ওই যে পুরো সেট আপটা এবার দেখো, যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। বিজ্ঞানী রাদারফোর্ড প্রচণ্ড গতিসম্পন্ন আলফা কণা সমূহকে একটি পাতলা সোনার পাতের, এই যে সোনার পাতের পুরুত্ব দেওয়া আছে zero point zero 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 four centimetre, এর উপর নিক্ষেপ করে। মনে আছে তো, ওই যে স্বর্ণের পাত ছিল, এখান থেকে আলফা কণা যাচ্ছিল। হ্যাঁ, সোনার পাতের পেছনে, যে সোনার পাতের পেছনে চারিদিকে এলাকা জুড়ে কি ছিল? জিঙ্ক সালফাইডের একটা পর্দা ছিল, একটি গোলাকার পর্দা রাখা হয়, ঠিক আছে? জাস্ট তোমরা যে অ্যানিমেশনটা দেখাইছো ওটা মনে করো, এখানে তাই লিখে আছে, আসলে আর কিছু না। পর্যবেক্ষণ, তাহলে what are the observations from this experiment? তাহলে প্রায় নিরানব্বই পার্সেন্ট আলফা কণাই এ পাত ভেদ ভেদ করে সোজাসুজি চলে গেছে। এই দেখো, এগুলো দেখো, এই যে এগুলা, এটা এটা ভেদ করে চলে গেল, এটা চলে গেল, এইটা এইটা, বেশিরভাগ almost ninety nine percent of the alpha particles has totally gone through the gold gold foil. হ্যাঁ, আচ্ছা, ভেদ করে সোজাসুজি চলে গেল এবং জিঙ্ক সালফাইড পর্দাকে দীপ্তিমান করলো। ওই যে বললাম না ভাই, লাইট ফ্ল্যাশ করলো, যে লাইট ফ্ল্যাশ করলো, জ্বলে উঠলো।
মাত্র কয়েকটি তাদের পথ থেকে বেঁকে গেছে। ওই যে বলছিলাম তো সবগুলো এখানে ভাইয়া দেখাইছি, ওইগুলো এখানে লেখা। কিছু কিছু জাস্ট একটা খুব স্মল অ্যাঙ্গেলে, ধরো এই যেটার কথা চিন্তা করো, এই যে এটা, এটার কথা চিন্তা করো। সো এটা হচ্ছে ধরো এভাবে সোজাসুজি গেলে এদিকে যাইতো, বাট সে একটু বাঁকায় গেছে, let's say theta degree অ্যাঙ্গেলে সে বাঁকায় গেছে, জাস্ট স্মল অ্যাঙ্গেলে বাঁকায় গেছে। এবং খুব অল্প সংখ্যক আলফা কণা, প্রায় বিশ হাজারের মধ্যে একটি, প্রায় বিশ হাজারের মধ্যে একটি সোজা বিপরীত দিকে ফিরে আসে। এই যে দেখো, এই যে এটা এই গেছে, যায় মানে ধুম করে কোথায় বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে আবার ফিরে আসছে, এমন একটা অবস্থা। ক্লিয়ার? এখানে এই ফিগারটা দেওয়া আছে। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার পর্যবেক্ষণ গেল। এবার পর্যবেক্ষণ থেকে উনি কোন কোন সিদ্ধান্ত নিলেন সেই সিদ্ধান্ত আমরা এখন আলোচনা করব। উনি বললেন যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, যেহেতু আলফা কণার তুলনায় ইলেকট্রনের ভর নগণ্য, সেহেতু এই ফাঁকা স্থানে ইলেকট্রন থাকতে পারে, তবে এরা আলফা কণা গতিপথের কোনো পরিবর্তন করতে পারবে না। এটা কি বুঝাইছে আমি বলে দিচ্ছি। ধরো আমি চিন্তা করতেছি এই হচ্ছে আমার একটা পরমাণু, ধরে নাও একটা বিশাল একটা পরমাণু, একটু বড় করে রাখছি আমি, আর এই হচ্ছে তার নিউক্লিয়াস, এই যে খুব ছোট্ট একটু জায়গা জুড়ে নিউক্লিয়াস। এটা চিন্তা করো যে স্বর্ণের পাত ছিল না, পাতের মধ্যে তো অনেকগুলো স্বর্ণের পরমাণু ছিল, একটা পরমাণু সিঙ্গেল, একটা সিঙ্গেল পরমাণু চিন্তা করো। তাহলে যেই এখান থেকে আলফা কণা আসলো, যেই এখান থেকে আলফা কণা আসলো, এটা কি ভাই? এটা কিন্তু পজিটিভ, খেয়াল রেখো, মানে এখনো আবিষ্কার হয় নাই, বাট এটা মনে মনে ধরে রাখো এটা পজিটিভ। আর আলফা কণা, আলফা কণা নিজেও তো পজিটিভ, আলফা কণা তো এটাই, তাই না? তাহলে যেই আলফা কণা আসলো সে বেশিরভাগ জায়গায়, মানে বেশিরভাগ জায়গায় আঘাত পাওয়ার সুযোগই নেই, কারণ পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। মানে তার গতিপথ চেঞ্জ করবে কখন? যখন সে কোনো কিছুর সাথে বাধা পাবে। ভাইয়া হাত এভাবে মুভ করতেছি, এত ফ্রিলি মুভ করতে পারতেছি কেন? কারণ এখানে কোনো বাধা নেই। আমি যদি সামনে কিছু একটা রাখতাম তাহলে কি মুভমেন্টটা আটকা যেত না? তাহলে পরমাণুর যেহেতু বেশিরভাগ জায়গায় ফাঁকা, সো একদম টোটালি গো থ্রু করতেছে আমাদের আলফা পার্টিকেল, কোথাও আটকাইতেছে না। কিন্তু যেই দেখা গেল কিছু আলফা পার্টিকেল মানে একটু কাছে দিয়ে যাওয়া শুরু করছে, মানে একদম একটু তোমার এই নিউক্লিয়াস ঘেঁষে, তখন এইটাও পজিটিভ আর এও তো পজিটিভ। আমরা জানি সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এবার যেই তারা আসলো, এও পজিটিভ এও পজিটিভ, তাহলে পজিটিভ পজিটিভ কী হবে? বিকর্ষণ হবে, একটু সরে গেল, মানে যখন সে একদম নিউক্লিয়াসের কাছ দিয়ে যাচ্ছে তখন এই যে নিউক্লিয়াসের কাছ দিয়ে যাচ্ছে একটু বেঁকে গেছে, কারণ সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করতেছে, দূরে সরাই দিচ্ছে, বুঝছো? এই এজন্য দেখছো যে বেশিরভাগ একদম সোজাসুজি গন থ্রু করছে, সোজাসুজি চলে গেছে, আর খুব অল্প সংখ্যক আলফা পার্টিকেল স্লাইটলি ডেভিয়েটেড হয়ে গেছে একটা ছোট্ট অ্যাঙ্গেলে। অ্যাঙ্গেলটা ধরো এতটুকু, এই যে এতটুকু থিটা অ্যাঙ্গেল ধরলাম। তাহলে উনি বলছেন যে এই যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা হইতে পারে, ওনার ওনার মতে হইতে পারে যে এইখানে কোন ইলেকট্রন আছে, হইতে পারে কোনো ইলেকট্রন আছে, কিন্তু যেই আলফা পার্টিকেলটা এখান দিয়ে গেল, ইলেকট্রনের ভর আলফা পার্টিকেলের চেয়ে অনেক কম। মানে তোমার ইলেকট্রনের এই যোগ্যতা নাই যে সে একটা আলফা পার্টিকেলের গতিপথকে পরিবর্তন করে, মানে যদি আলফা পার্টিকেলটা সরাসরি ইলেকট্রনের সাথে টাচ খেয়েও চলেও যায় তাও তার গতিপথের কোনো পরিবর্তন হবে না, কারণ ইলেকট্রনের ভর তো ভাই অনেক কম, nine point one into ten to the power minus thirty one KG. তাহলে বুঝতে পারতো ইলেকট্রন কতটা হালকা। তাহলে এ যে গেল, এ যদি ইলেকট্রনের সাথে বাড়ি খেয়ে যায়ও তাও তার কিচ্ছু যায় আসে না, কারণ ইলেকট্রন খুব ছোট্ট ভরের একটা কণা। এইটাই তাহলে বলছে যে, আর রাদারফোর্ড বলছে যে, যে যারা সোজাসুজি যাচ্ছে এটা বুঝাইতেছে যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, এবং সেই ফাঁকা স্থানে বাই এনি চান্স যদি কোনো ইলেকট্রন থাকেও তাও কোনো সমস্যা নেই, কারণ ইলেকট্রনের ভর অনেক কম, তার সেই যোগ্যতা নাই, তার সেই সঙ্গতি নাই যে সে একটা আলফা পার্টিকেলের দিককে ডেভিয়েটেড করে ফেলবে, মানে দিক চেঞ্জ করে ফেলবে, কারণ সে নিজেই তো বেচারা খুব ছোট একটা কণিকা। এই স্টেটমেন্টটা বুঝতে পারছো? উনি যে স্টেটমেন্টটা দিচ্ছে, স্টেটমেন্টটা আমি আবার পড়ি, জাস্ট আ মিনিট। পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা, বেশিরভাগ জায়গায় ফাঁকা। যেহেতু আলফা কণার তুলনায় ইলেকট্রনের ভর নগণ্য, আলফা কণা ইলেকট্রনের চেয়ে অনেক ভারী, সো সেহেতু এই ফাঁকা স্থানে ইলেকট্রন থাকতেও পারে আবার নাও থাকতে পারে, থাকুক বা না থাকুক কিচ্ছু যায় আসে না। থাকলেও আলফা পার্টিকেল সোজাসুজি চলে যেতে পারবে, না থাকলেও চলে যেতে পারবে। ইলেকট্রন থাকা না থাকা কিচ্ছু যায় আসে না, সে আলফা পার্টিকেলের গতিপথ পরিবর্তন করতে পারবে না, এটাই বলছে। তবে এরা আলফা কণার গতিপথের কোনো পরিবর্তন করতে পারবে না, সেই সঙ্গতি ইলেকট্রনের নাই।
দুই নম্বরটা, যেহেতু খুব কম সংখ্যক আলফা কণা বিপরীত দিকে ফিরে আসে, মানে যেদিকে যাচ্ছে ওই দিক দিয়ে ফিরে আসে, এতে প্রমাণিত হয় ওই আলফা কণা সোজাসুজি এর অপেক্ষা বহু ভারী কোনো কিছুর সাথে সংঘর্ষে পতিত হয় এবং তা দ্বারা বিকর্ষিত হয়। এই যেই আলফা কণা যাচ্ছে, এখান থেকে যেই আলফা কণা যাচ্ছে, ধরো তুমি এভাবে চিন্তা করো, একটা বড় পাথর, একটু আগে ভাইয়া যে উদাহরণটা দিলাম, একটা বড় পাথর আর একটা ছোট্ট মার্বেল, ছোট্ট একটা কাচের মার্বেল। এখন এই মার্বেলটা যে আমি পাথরের দিকে ছুঁড়ে মারলাম, কি হবে বলো তো? এই পাথরটা কি দূরে সরে যাবে? পাথর কি সে সরাইতে পারবে? সে উল্টো ধুম করে বাড়ি খেয়ে আবার ফিরে আসবে, কারণ সে তো ছোট, তার আকারে ছোট, তার ভর ছোট। তাহলে সে কি করবে? পাথরটাকে যে আঘাত করলে পাথরের কিচ্ছু যায় আসবে না, উল্টা সে ফিরে আসবে। এভাবে চিন্তা করো। এই আলফা পার্টিকেলকে আপাতত চিন্তা করে মার্বেলের মতো, সেই যে যাচ্ছে, যে এখানে যে আঘাত করলো, আঘাতকে মানে এই নিউক্লিয়াসকে চিন্তা করো পাথরের মতো, তাহলে যেই আঘাত করলো তাতে কিচ্ছু যায় আসে না, মানে এই নিউক্লিয়াসে কিচ্ছু যায় আসে না, উল্টা সে বাড়ি খেয়ে ফিরে আসছে। প্রতি বিশ হাজারে একটা, ওকে, প্রতি বিশ হাজারে একটা, এর অর্থ কি বুঝতে পারছো? মানে বেশিরভাগ জায়গায় কিন্তু মানে নিউক্লিয়াসের যে এরিয়াটা সেটা কিন্তু পরমাণুর মধ্যে অনেক অল্প একটু জায়গা জুড়ে তোমার নিউক্লিয়াস, পরমাণুর মধ্যে যত জায়গা আছে বেশিরভাগ জায়গায় ফাঁকা, খুব অল্প একটু জায়গায় কি আছে আমাদের নিউক্লিয়াস আছে। এই জন্য বেশিরভাগই আসলে একদম টোটালি গো থ্রু করতেছে, কোথাও আটকাইতেছে না, এই যে রেডগুলো দিয়ে ভাই বোঝাইতেছে। আচ্ছা গেল। আর বিকর্ষণের ব্যাপারটা তো বললামই, আলফা কণা পজিটিভ, নিউক্লিয়াসও পজিটিভ। নিউক্লিয়াস পজিটিভ কেন বাই the way, এটা I guess তোমরা বুঝতে পারছো, তো আমি একটু বলি। নিউক্লিয়াসের মধ্যে থাকে কি? প্রোটন আর নিউট্রন না? এখন আমরা জানি যে নিউট্রনের তো নিজস্ব কোনো চার্জ নাই, এখন পুরো চার্জ কার? প্রোটনের। তাহলে নিউক্লিয়াসের মধ্যে যদি প্রোটন আর নিউট্রন থাকে, নিউট্রনের যদি নিজস্ব কোনো চার্জ না থাকে, তাহলে চার্জ আছে তো প্রোটনের তো চার্জ আছে, পজিটিভ চার্জ, তাহলে নিউক্লিয়াসের মধ্যে পুরোটা কী হয়ে যাবে? পজিটিভ চার্জ তো থাকবে। নিউক্লিয়াস নিজেই কি পজিটিভ চার্জ বিশিষ্ট, কারণ তার মধ্যে প্রোটন আর নিউট্রন আছে, নিউট্রনের কোনো চার্জ নেই, আসছে চার্জ কার? প্রোটনের। That means nucleus আসলে পজিটিভ, কারণ প্রোটনের চার্জ পজিটিভ। যেহেতু আলফা কণাসমূহ ধনাত্মক চার্জযুক্ত এবং এক্ষেত্রে বিকর্ষিত হয়, সেহেতু পরমাণুর কেন্দ্রও ধনাত্মক চার্জযুক্ত। যেহেতু বিকর্ষিত হয়েছে, বিকর্ষিত কখন হয়? যখন সমধর্মী চার্জ হয়। আলফা যেহেতু নিজে পজিটিভ, সে বিকর্ষিত হইছে মানে সে জায়গায় আরও একটা পজিটিভ আছে, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভই তো পরস্পরকে বিকর্ষণ করে, সমধর্মী চার্জ। তাহলে আলফা কণা যেহেতু বিকর্ষিত হয়েছে মানে কেন্দ্রে পজিটিভ চার্জ আছে, কারণ আলফা কণাও পজিটিভ, পজিটিভ তো পজিটিভের দ্বারাই বিকর্ষিত হবে।
তিনি ভারী ও ধনাত্মক চার্জযুক্ত পরমাণুর কেন্দ্রকে নাম দেন নিউক্লিয়াস। এই যে নিউক্লিয়াসের নাম আমরা এখন পেয়ে গেছি, ওকে, উনি নিউক্লিয়াসের নাম দেন। আলফা কণার গতিপথের পরিবর্তন হিসেব করে দেখান যে পরমাণুর নিউক্লিয়াসে ধনাত্মক চার্জের পরিমাণ মৌলের পারমাণবিক সংখ্যার সমান। ঠিক আছে, কেন? কারণ কি, নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউট্রন, নিউট্রনের কোনো চার্জ নাই, সম্পূর্ণ চার্জই প্রোটনের চার্জ। আর পারমাণবিক সংখ্যা কি? প্রোটন সংখ্যাই তো পারমাণবিক সংখ্যা। পাঁচ নম্বরটা দেখো, পরমাণুর আকার ব্যাস one into ten to the power minus eight centimetre. পরমাণুর আকারের তুলনায় নিউক্লিয়াসের আকার খুবই ছোট। যে বললাম না এখানে বা চিত্র আঁকছি, এই ইয়েলো কালারের স্ফিয়ার বা গোলকটা যদি একটা পরমাণু হয়, এর ব্যাসার্ধ যা, এর ব্যাসার্ধ যা, এই ধরটা যদি কেন্দ্র ধরো, এটার ব্যাসার্ধ যা হবে, এই যে কেন্দ্রে ছোট্ট একটু নিউক্লিয়াস, তার ব্যাসার্ধ কি অনেক কম না? এটাই আর কি, এটাই বলছে যে নিউক্লিয়াসের আকার, মানে এক্ষেত্রে ব্যাসের কথা চিন্তা করো, ব্যাস হচ্ছে ডায়ামিটার। সো ডায়ামিটার খুবই ছোট, একটা পরমাণুর খুব অল্প একটু জায়গা জুড়ে, কেন্দ্রে খুব অল্প একটু জায়গা জুড়েই তো নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াসের ডায়ামিটার বা নিউক্লিয়াসের ব্যাস একটা পরমাণুর ব্যাসের চেয়ে অনেক অনেক কম। ক্লিয়ার কি না? আর আকারগত সম্পর্ক হলো পরমাণুটি এর নিউক্লিয়াসের চেয়ে দশ হাজার থেকে এক লাখ গুণ বড়। তাহলে বুঝতে পারছো একটা পরমাণু একটা নিউক্লিয়াসের তুলনায় কত বড়? প্রায় দশ হাজার থেকে এক লাখ গুণ বড়। ক্লিয়ার? এবার আমরা মডেলটা একটু পড়ি, যে উনি যে মডেলটা, আমরা তো এতক্ষণ পড়লাম যে ওনার সিদ্ধান্ত, ওনার সিদ্ধান্ত, পর্যবেক্ষণ, পরীক্ষা। এবার আমরা একটু মডেলের ব্যাপারে একটু সামারাইজ করি।